Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বলো? আর আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো থাকার চেষ্টা করছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর আমি উঠে চান আর আমার সকালের পুজো হয়ে গেছে। আপাতত এখন এই দুটো কাজ করেছি আর বাড়ির কাজকর্মও হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে যাব। আর সবাই ঘুমোচ্ছে, তাই মনে হলো অনেক দিন পর এইভাবে তোমাদের সাথে একটু সময় কাটাতে এলাম। আর আমি প্রথমে না এই রকম মানে এই জানলা থেকে বসে আমি তোমাদের সাথে ইন্ট্রো দিতাম, অনেক গল্প করতাম, শর্ট ভিডিও বানাতাম, কিন্তু এখন আর সেইভাবে সময় হয়েই ওঠে না। আর এখন সবাই ঘুমোচ্ছে, আর চা বানাবো এবার। আর যেহেতু গরম পড়ে যাচ্ছে, এবার থেকে বেশিরভাগ কিন্তু লিকার চা খাওয়ারই চেষ্টা করব। এবার মাঝে মধ্যে তো দুধ চা হয়েই যাবে। আর চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর ছোটদের অনেক অনেক আদর ভালোবাসা জানিয়েই এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। আর হ্যাঁ, অনেকেই আসছো নতুন করে আমার পরিবারে, নতুন করে মানে আমার পরিবারের নতুন সদস্য হয়ে, তোমাদের সকলের জন্য রইল আমার পরিবারে স্বাগত। আমি নিশ্চয়ই সময় মতন একটু অপেক্ষা করো, কারণ চব্বিশ ঘন্টা না হলে কিন্তু আমি কারোর পরিবারে যাই না। কারণ চব্বিশ ঘন্টা কি চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেলেও তুমি তোমরা চিন্তা করো না, এসে বলতে হবে না যে নিতুদি সময় হয়ে গেছে চলে এসো, বলতে হবে না, আমি ঠিক চলে যাব। কারণ তোমরা যে আসছো সেটা আমিও দেখতে পাচ্ছি। শুধু একটু সময় দিও, কারণ এই যে তুমি আস, আমিও যদি চলে যাই সঙ্গে সঙ্গে তো সাপটা কেটে যাবে। তাই বলবো একটু অপেক্ষা করো, আমি নিশ্চয়ই যাব। তোমরা যেভাবে আমার পাশে দাঁড়াচ্ছ আমিও তোমাদের পাশে গিয়ে দাঁড়াবো। আর চলো অনেকক্ষণ গল্প করে নিলাম, এবার আসি। আর সারাদিন আজকে অনেক কাজ, জানি না আর আসতে পারবো কি না। আর কত সুন্দর পাখির ডাক দেখেছো, এখানটায় অনেক রকমের পাখি আসে। আর চলো এবার যাই চা করতে।
সকাল সকাল লিকার চা করতে চলে এলাম। আজকে বাবু পরীক্ষা দিতে যাবে, তার জন্য চা বানিয়ে নিচ্ছি। তারপর চা বানাতে বানাতে আমি মৌসুমীর একটা প্রশ্নের উত্তর দেব। মৌ, তুমি বলেছিলে শিশিরকে। শিশির হলো my daily life with kitchen, ওর নাম শিশির। বাংলাদেশ থেকে প্রথম আমার পরিবারে শিশির এসেছিল। ওকে আমি বনু বলে ডাকি, খুব সুন্দর ভিডিও বানায়। তুমি যেতে পারো শিশিরের পরিবারে। আর নতুন করে আমার পরিবারে অনেকেই আসছো। আর চৈতালির খুঁটিনাটি নামটা বলবো, আমার ভাইয়ের বউ, তোমরা ওর পাশে একটু থেকো সবাই। খুব ছোট্ট ব্লগ দেয়, অনেক দিন পর পর দেয়। তা ওর নামটা আমি সেইভাবে বলা হয়নি, তা ও কখনো বলেনি, তা আজকে আমি বলে দিলাম। আর অনেকের নাম বলা হয়নি, টুম্পা মুখার্জি তোমার নামটাও। তা এইভাবেই সবার নাম বলবো, একটু সময় দিও।
আর ওখানে দেখলেই ওই চানা ডালটা মাখিয়ে নিলাম, দাদা ভাইকেও খেতে দিয়ে দিলাম, আর বান্টিকেও তার মধ্যে মাখিয়ে দিলাম আলাদা করেই। তা এইভাবেই ওরা টিফিনটা হয়ে গেল। আর দাদা ভাইয়ের ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর এই যে বাসনের পাহাড় দেখো না আমার ঘরে, আমি কিন্তু বাসনেরগুলো গুছিয়ে রাখি, তোমরা নিশ্চয়ই দেখো, কিন্তু আমার ঘরে সব সময় বাসনের পাহাড় জমে। আর এখানে মিকি দুষ্টুমি দেখেছো? আর আমার সকালে কিন্তু চান পুজো সব হয়ে গেছে জানো তো। এরপর আমি আজকে ঘরটা পরিষ্কার করব। সকালে চান পুজোটা এখন গরম পড়ে গেছে, করেই নিই, শীতকালটা হলে আবার বেলায় করতে হয়। এখানে ভাত হয়ে গেছে। আর আজকে আমার বাবু এনেছে মাছ। বাবু বেশ বড় বড় মাছ এনেছে। আর সকাল হলেই এখন বলি বাবা কি রান্না হবে। আজকে তিন দিন হয়ে গেল বাবুই কিন্তু এটা ওটা এনে দিচ্ছে, ওইভাবেই চালাচ্ছি। আর দাদাভাই লাউ এনেছিল, দাদাভাইয়ের জন্য লাউ বানাবো। গরম পড়ে গেছে তো এবার আমার পরিবারে কিন্তু লাউ বেশি বেশি দেখতে পাবে, কারণ ঠান্ডার জন্য দাদাভাইকে আমি মানে লাউ ভীষণ ঠান্ডা, তার জন্য দাদাভাইকে এটা আমি দিয়ে থাকি, দাদাভাইয়ের প্রয়োজন। আর দাদা ভাই হচ্ছে লাউটা দিয়ে হয়ে গেলে না আর কিছুই খেতে চায় না, মানে ওটা দিয়েই ভালোভাবে ভাত খায়। আর এখানে মাছের শুধু সিম্পল ঝোল করব, কারণ বাবু পরীক্ষা দিতে যাবে। আর ও বলেই দিয়েছিল যে মা ও আমি আমরা একটু পাতলা ঝোল খেতে ভালোবাসি, মাছের মাছের কেন যে কোনো কিছুর একটু পাতলা ঝোল হলে আমাদের খুব ভালো লাগে। আর দেখো ঝোলটা কমপ্লিট হয়ে গেল, আর খেতে ভীষণ ভালো হয়েছিল, কারণ রাত অবধিই ছিল। আর সবাই সবাই মানে আমার বাড়ির যে কজন সবাই বলেছে ভালো লেগেছে, কারণ দুপুরবেলায় আমার খাওয়া হয়ে ওঠেনি, আমি রাত্রের বেলায় ঝোলটা খেয়েছিলাম। দুপুরবেলায় আমি হচ্ছে একটু লাউ দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ আমার খাওয়া তো একদমই আমি সময় পাই না, যেরকম হোক করে আমি একটুখানি খেয়ে নিই। আর এখানে দেখো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, ওষুধপত্র এসছে। আর আমার ঘরে এখন ওষুধের প্রয়োজনটা খুব বেশি, কারণ দাদা ভাইয়ের প্রচুর প্রচুর পরিমাণে ওষুধ লাগে। তাই ওষুধগুলোই দাদা ভাইয়ের এসে গেছে। এবার এগুলোকে খুব বেশি আর দেখালাম না। আর এই দেখো এগুলো বক্স, এর মধ্যে একটা পাতা কমপ্লিট। তা এগুলো কিন্তু সবগুলোই কেনা, হ্যাঁ, মানে হাসপাতাল থেকে পাওয়া এটা এগুলো নয়। আর এই এই যে এটা দেখালাম না মেশিনটা, ওটা আমার বান্ধবী গিফট করেছিল। আর এই মিসকেটটা না বহুদিন পুরনো, বাবুর জন্মের আগেও। তা এই মিসকেটটা আমি রং টং করে রেখেছিলাম, তা ওটাতে আমি একটু জিনিসপত্র কিছু মানে যেগুলো লাগে না, মিকির ওষুধ টষুধগুলো, তা কিছু জিনিস আমি সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এই দেখো কড়াইশুঁটিগুলো বাইরে কোনো কারণে রয়ে গেছিলো, আমার শরীরটা খারাপের সময় কেউ ফ্রিজে তুলতে ভুলে গেছে আর নষ্ট হয়ে গেছে। আর এই ওষুধের বক্সটা আমার বাবু বানিয়েছিল, ছোট্টবেলায়, এটা আমি ফেলবো না, এটা রেখে দেবো। আর ওষুধগুলোকে ডেট দেখে ওগুলোকে আমি কিন্তু ফেলে দেবো। আজকে অনেক কিছুই ফেলে দেবো। আর ভাড়া বাড়ি বলে কি গুছিয়ে রাখবো না বলো? ভাড়া বাড়িটাকেই নিজের বাড়ি মনে করে কিন্তু আমি সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আজকে কিন্তু খুব কম সময় আমি এই ভাড়া বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এগুলো আমার স্কিন কেয়ারের কিছু জিনিসপত্র আছে, হোম রেমেডি, ইসবগুলের ভুসি, দাদা ভাইয়ের হোমিও আয়ুর্বেদিক ওষুধপত্র এই জায়গাটার মধ্যে আমি সেট করে দিলাম। আর এই টেবিলটা তো এটা আমার সব সময় লাগে, হোম ডেলিভারি টিফিন বক্স যাবতীয় জিনিস, মিক্সি এখানটায় আমি সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু আবার পরে আবর্জনা হয়ে যায়, মানে যেখান থেকে যা আসে এটার উপরেই রেখে ফেলে। আর এই জায়গাটা শুধুমাত্র দাদা ভাইয়ের জিনিসগুলোই আমি রাখার চেষ্টা করি, মানে শুধু দাদাভাইকে যেগুলো দিই, কাজু কিশমিশ বাদাম ছোলা, শুধু দাদা ভাইয়ের এই ফ্রিজের উপরটা আমি করে দিয়েছি, যাতে আমি যখন হয়তো কোথাও গেলাম কারোর অসুবিধা না হয়, কোথাও মানে এদিক ওদিক ধরো গেলাম। আর আলনাটা আজকে আর আমি কিচ্ছু গোছাইনি, আমার আলনা গোছানোই থাকে, কারণ আমি ছাড়া কেউ হাত দেয় না। আর এখানে বাবু দেখো পরীক্ষা দিয়ে চলে এসেছে, কারণ ঘরের কাজ করছি, খুব কম সময়ে আমাকে এগুলোও করতে হবে। ঝুল টুলও অনেক কিছু ঝাড়া হয়েছিল, তা সবটা তোমাদের শেয়ার করিনি, কারণ বাড়ি ক্লিনের অনেক ভিডিও দেওয়া আছে। আর এখানে বাবুর কিছু ডকুমেন্টস আছে, এগুলো এনে দিল, বাবু চানে গেছে পুজো করবে, তা এগুলোকে আমি একটু তুলে রাখবো। আর বাবুর ঘরটা আজকে গুছিয়ে নেব। তা বাবুর এই যে বইয়ের র্যাক, এগুলো দেখছি, আর আজকে আমি খুব কাঁদছিলাম। বাবু কাল রাতে আমাকে ডেকে বলেছিল, মা কোনোভাবে কি আমাকে পড়াশোনা করানো যায় না মা? আমি বললাম, বাবু ভগবান আমাকে দুটো কোনো অপশান দেয়নি, সবাইকেই পৃথিবীতে অপশান দেয়। আর এই দেখো এরকম গল্পের বই অনেক আছে, কখনো তোমাদের সাথে শেয়ার করব। আমি আর বাবু আমরা দুজনেই বই পড়তে ভীষণ ভালোবাসি। বাবু এখনও গল্পের বই পড়ে, এখনও কার্টুন দেখে। তা বইগুলো গুছিয়ে রাখছি। তা বাবু আমাকে বলেছিল, মা হয় নাকি সবাই বলছে, ও যাদের সঙ্গে মেলামেশা করে তা সবাই বলছে যে পড়াটা ছাড়তে না। আমিও জানি, আমিও তো চেয়েছিলাম ও হোটেল ম্যানেজমেন্ট করবে, ছোট থেকে আমাদের স্বপ্ন ছিল, কিন্তু কি করব, সবার তো সব স্বপ্ন পূরণ হয় না। বাবুকে বোঝালাম, বাবু আমাদের এতেই সন্তুষ্ট হতে হবে, যেমন বাড়ি নেই তো কি হয়েছে, ভাড়া বাড়ি আছে বলে কি তা বলে আমাদের এতেই এইতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে যে আমাদের যতটুকু ভগবান দিয়েছে তাতেই আমরা খুশি। একদিন তুই নিশ্চয়ই সফল হবি, পড়াশোনা প্রাইভেটে পড়বি। তারপর আমাদের মধু ফোন করেছিল, ওকে অনেকক্ষণ বোঝালো, বুঝছে, কিন্তু ভিতরে একটা কষ্ট থাকে না। আর এই বইটা আমি যখন ইউটিউবে আসার আগেই এটা একজন আমাকে দিয়েছিল, স্বামী বিবেকানন্দর বই। তা এটা মন খারাপ থাকুক ভালো থাকুক, এটা আমি পড়ি, এটা পড়ে অনেক কিছু জানতে পারি, আমার মনটাও ভালো হয়।
এটা কিনতেও পাওয়া যায়, তোমরা কেউ কিনে পড়তে পারো, স্বামী বিবেকানন্দর বই। তা এই জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আবার একবার করে এটা দেখিয়ে দিলাম। আমার বাবু নরসিংহ দত্ত কলেজে পড়ে, ফার্স্ট ইয়ার পড়ছে, তিন বছরের কোর্স। আমি পারবো না, কারণ অনেক বইয়ের দাম, অনেক টিউশনের দাম, যেটা সম্ভব নয় সেটা নিয়ে তে করা আমি পারবো না। দুদিনের ব্যাপার হলে হয়তো চেষ্টা করতাম, কিন্তু এটা এখন তিনটে বছর। আমি নিজেই জানি না আমার ভবিষ্যতে ভগবান কী লিখে রেখেছে। প্রতিদিন রাতে মৃত্যুর সাথে যে লড়াইটা দাদাভাই করে সেটা আমার একমাত্র আমি ছাড়া আর ভগবান ছাড়া কেউ জানে না। প্রতিদিন রাত্রে আমার রাতটা হচ্ছে ভয়ঙ্কর রাতে তৈরি হয়, এটা আমি সত্যি তোমাদের কাছে প্রকাশ করলাম। আর এই সেন্টটা দেখছো, বাবুকে গিফট করেছে জন্মদিনে ওর ডান্স ক্লাস থেকে। আর ওই যে ফেস ওয়াশ আর শ্যাম্পুটা অত দাম নয়, কিন্তু বাবু ওই দুটো অনেক দিন পর নিজের পয়সা দিয়ে কিনে এনেছে। আর এই যে চশমাগুলো, এগুলো সব দাদা ভাইয়ের। দাদা ভাই ভীষণ শৌখিন মানুষ, ওর চশমা পাল্টে পাল্টে পরার ভীষণ শখ। ও যেখানে যেত একটা করে চশমা এরকম পাল্টে পাল্টে পরে পরে যেত। আর ঘড়ি, এটাও দাদা ভাইয়েরই ঘড়ি, ঘড়ি এখন বাবু ইউজ করছে। আর চশমাগুলো বাবু ইউজ করে। জিজ্ঞেস করেছিল, মা বাবার জিনিসে হাত দেবো? তখন ওর বাবা বললো, আমি তো আর এগুলো পরবো না, তুই এগুলো নে। তা ও মাঝে মধ্যে বাবার চশমাগুলো পরে, ওগুলো পাওয়ার দেওয়া নয়, জাস্ট দাদাভাই গাড়ি চালায় বলে শখে পরতো। আর এই যে বাবুর আগের ফোন ভেঙে চুরচুর হয়ে গেছে, তা এটাকেও রেখে দিলাম, কখনো যদি সারানো যায় দেখব। তা বাবুর এই ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। গত একদিন দুদিন আগে শাহিনুর সিদ্দিকা মিষ্টি দিদির ভিডিও দেখেছিলাম, তা বলেছিল যে ছেলে বড় হয়ে গেলেও তাকে টেক কেয়ার করা দরকার। একদম ঠিক, ছেলে যতই বড় হোক তাদের সব সময় দেখাশোনা করাটা আমাদের কর্তব্যর মধ্যে পড়ে। তা এই যে কেয়ার শেঠের বক্সটা দেখাচ্ছি, এগুলো আগে আমি পার্লারের কাজ করতাম, ফেসিয়ালের বলো, এরকম অনেক বক্স আমার কাছে আছে। তা এগুলো বাবুর দরকারি ছোট্টখাট্ট কিছু জিনিস আমি ওর মধ্যে তুলে রেখেছি। আর এখানে বাবুর কিছু প্রাইজ প্রাইজ নাচের, তা এভাবে রাখলাম, কারণ এগুলো তাও মাঝে মাঝে পরিষ্কার করতে পারবো, আর সেইভাবে রাখার কিছু নেই। তাই এই র্যাকটা আমি ঠাকুর রাখতাম আগে, সেই হিসাবে আমি বানিয়েছিলাম, রঙও করেছিলাম এনে। আর পিছনে খুব সুন্দর করে একটা সিনারিও লাগানো আছে, দেখো তোমরা, দাদা ভাই আর আমি লাগিয়েছিলাম। যাই হোক, দেখো আমার ভাড়া বাড়িটাকেই নিজের মানে বাড়ি মনে করি আমি, কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তা তোমরা বলো, ওই ঘরটা যেহেতু দাদাভাই ঘুমোচ্ছে দেখাতে পারলাম না, চাদরটাও পাল্টে নিয়েছি। আর বাবু যেহেতু এসে গেছে, বাবু কিন্তু দুপুরের পুজোটা করে নিল।
দেখিয়ে নিলে। আর আমি একটু মেশিনে বসেছিলাম। সব কিছুটাই না নিজেকে আমি দেখাতে পারি না, কারণ ট্রাইপড দিয়ে কাজ করব তো মিকি এসে ছুট্টে ট্রাইপডটাকে ভেঙে দেওয়ার মানে ফেলে দেয়, তখন আমার ফোনটা ক্ষতি হয়ে যাওয়ার ভয় থাকে। তার জন্যে আমি যে করি সেটা তো তোমরা জানোই, তাই না বলো? তা দেখো আমি দেখিয়ে নিলাম। আর তারপরেই চলে আসলাম রান্নাঘরে। খুব কম সময় কাজগুলো করেছি জানো তো। আর আজকে আর সেইভাবে কারোর কমেন্ট পড়তে পারলাম না, এক দুজনেরই পড়লাম। বাকি দিনগুলোয় আমি আবার সবার কমেন্ট পড়ব। আর যারা আসছো নতুন করে আমার পরিবারে, তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পরিবারে আগে থেকেই আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।